আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমি পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব ছাব্বিশ, ইটের খোয়া কিভাবে হিসাব করবেন দেখুন। এটি হলো একটি ইটের খোয়ার স্তূপ বা অনেকগুলো ইটের খোয়া এক জায়গায় একত্র করা। এই খোয়াগুলো আপনি কিভাবে পরিমাপ করবেন সে বিষয়ে আলোচনা। অনেকে পরিমাপ করতে গেলে দেখা যায় যে উপর থেকে উপরের সাইডটা দৈর্ঘ্যের সাইড এক একটা পরিমাপ করে, আবার নিচের সাইড যেটা ছড়ানো আছে ইটের খোয়াগুলো সেই সাইডে একটি পরিমাপ করে। দুইটি মাপ নেওয়ার পরে দুইটি মাপের গড় যোগ করে দুই বাহু মানে দুই দিয়ে ভাগ করলে একটি দৈর্ঘ্য পাওয়া যায়। আবার প্রস্থের ক্ষেত্রেও যেমন এখান থেকে একটি পরিমাপ করবে, এখান থেকে একটি মাপ নেবে, দুইটি মাপ নেওয়ার পরে দুইটি যোগ করে দুই দিয়ে ভাগ করলে তাহলে প্রস্থ পাওয়া যাবে এবং উচ্চতা একটি মাপ নেবে, তাহলে এই তিনটি গুণ করবে। ঠিক আমি এটি না করে আমি একটি ব্যতিক্রমভাবে করব যেটি আপনাদের জন্য সহজ হবে। যদি আমরা গড় করে বের করব, এটি গড় ছাড়াই আমরা বের করে নিব। যেমন এটি যদি এখান থেকে পরিমাপ করি, যেটা আসবে এখান থেকে পরিমাপ করলে তার একটু বেশি আসবে। তো আমি যদি মাঝ বরাবর ধরে একটি পরিমাপ করি, এখান থেকে যদি ধরি, এখান থেকে যদি ধরে একটা পরিমাপ করি এ পর্যন্ত, তাহলে এখান থেকে পরিমাপ করলে আমি আনুমানিক একটি ধরি, যেমন এখানে নয় ফুট আছে, এখানে ধরলাম আমি নয় ফুট আছে, নয় ফুট এখান থেকে পরিমাপ করে পেলাম নয় ফুট। আবার প্রস্থের ক্ষেত্রে যদি আমি ঠিক মাঝ বরাবর একটু পরিমাপ করি, তাহলে এখানে আমি দেখা যায় যে এখানে আছে ছয় ফুট, এখানে দেখা যায় যে আমাদের আছে ছয় ফুট। এবং উচ্চতা, আমরা উচ্চতা যেটা বলি, এখান থেকে যদি এ পর্যন্ত মাপি বা এখান থেকে এ পর্যন্ত মাপি, এই উচ্চতা উচ্চতাটা যদি আমি ধরি, উচ্চতা উচ্চতা হলো আমার ধরি পাঁচ ফুট, তাহলে এখান থেকে এ পর্যন্ত এখান থেকে এ পর্যন্ত পাঁচ ফুট, তাহলে দৈর্ঘ্য পেলাম, এটা হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্য পেলাম নয় ফুট, এটা হলো প্রস্থ, প্রস্থ পেলাম ছয় ফুট, এটা হলো উচ্চতা।
উচ্চতা পেলাম পাঁচ ফুট। তাহলে এটি আমরা কিভাবে পরিমাপ করব সেটি দেখেন। তাহলে আমাদের সূত্রে যেতে হবে। সূত্রটা হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ হলো উচ্চতা, উচ্চতা দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম কত? নয় ফুট, গুণ হলো প্রস্থ হলো আমাদের ছয় ফুট, গুণ হলো উচ্চতা পেলাম আমরা পাঁচ ফুট। আমরা তিনটি গুণ করে দিব। তিনটি গুণ করলে আমাদের কত আসে? নয় গুণ হলো ছয় গুণ হলো পাঁচ, তাহলে দুইশো সত্তর। তাহলে এখানে আসলো দুইশো সত্তর ঘনফুট বা সিএফটি, সিএফটি। তাহলে দুইশো সত্তর সিএফটি খোয়া এখানে আছে। এই স্তূপের ভিতরে এইখানে রাখা আছে দুইশো সত্তর সিএফটি, দুইশো সত্তর সিএফটি খোয়া। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।